সোশ্যাল অ্যাংজাইটি, সামাজিক ভীতি। অনেকে আছে যে সামাজিক পরিবেশে গেলে, গ্যাদারিং পরিবেশে গেলে ভয় পায়। আজকে এই সোশ্যাল অ্যাংজাইটি বা সামাজিক ভীতি নিয়ে কথা বলবো বিস্তারিত। আমি আলিয়া আজাদ, আমি মনের ডক্টর বলতে পারেন, সাইকোলজিস্ট, এভারকেয়ার হসপিটালে সিনিয়র কাউন্সিলর হিসেবে কাজ করছি। আমরা অনেকেই কিন্তু সামাজিক ভীতিতে ভুগি। দেখা যায় নতুন কোনো পরিবেশে গেলে বা নতুন কোনো কাজ করতে গেলে অথবা কোনো গ্যাদারিং প্লেসে গেলে, সোশ্যাল কোনো একটা প্লেসে গেলে যেখানে সামাজিকতা রক্ষা করতে হয়, সেখানে কিন্তু আমরা অনেকে আছে সামাজিক ভয়ে আমরা আক্রান্ত হই। অনেকে আছে ফিল করি যে নতুন একটা জায়গায় গেছি, হয়তো বা হাত পা কাঁপছে, হয়তো কারো বলবে প্যালপিটেশন বেড়ে গেছে, অনেকের ক্ষেত্রে কিন্তু ঘেমে যাওয়ার একটা কথা শোনা যায়। অনেকে আছে গলা শুকিয়ে যাওয়া বা হাত পা কাঁপা, অথবা সে বলবে যে আমি ঠিকমতো কথা বলতে পারছি না, সে যে বিষয়টা বলতে চাচ্ছে সেটা না বের হয়ে অন্য কিছু কথা বের হয়ে আসছে, অথবা সে যে গুছিয়ে কথা বলতে পারে সেইভাবেও কিন্তু সে বলতে পারছে না। সো এই ধরনের কমপ্লেনগুলো অনেকেই করে থাকে সামাজিক কোনো পরিবেশে গেলে। কারণ হয় কি, কোনো একটা জায়গায় গেলে আমাদের মাথায় কাজ করে যে আমরা কিভাবে কথা বলছি, কিভাবে নিজেকে প্রেজেন্ট করছি, অন্যরা আমাকে কিভাবে দেখছে, আমাকে তারা কিভাবে নিচ্ছে, আমার পার্সোনালিটিটাকে, নিজেকে একটা প্রমাণের বিষয় চলে আসে। তো তাই অ্যাংজাইটি লেভেলটা অনেক হাই হয়ে যায়। এই জন্য সোশ্যাল গ্যাদারিংয়ে গেলে অনেকেরই সোশ্যাল অ্যাংজাইটি বা সামাজিক ভীতি হতে দেখা যায়। খুব কমনলি এটা আমরা শুনে থাকি। সাধারণত এই ধরনের অ্যাংজাইটি যাদের বেশি কাজ করে তাদের কিন্তু নিজের বিষয়ে ধারণা খুব লো থাকে। তারা দেখা যায় হীনমন্যতায় বেশি ভুগে এবং তারা নিজেদের বিষয়ে কোনো উচ্চ ধারণা পোষণ করে না। তারা মনে করে যে তাদের অনেক কিছুতেই ভুল আছে এবং তাদের যে কথা বলা বা তাদের যে কাজ সেখানে ভুল হওয়ার চান্সটাই বেশি। তো তাদের যোগ্যতার বিষয়ে তাদের ধারণাটা স্পষ্ট থাকে না। এই জন্য তারা যখন নতুন পরিবেশে যাচ্ছে বা নতুন একটা জায়গায় যে নিজেকে প্রমাণ করার বিষয়টা আসে, আসলে এটা তারা নিজেরাই নিয়ে নেয় যে তারা নিজেকে প্রমাণ করতে চায়। কেউ তার কাছে কিন্তু প্রমাণ চাইছে না, কিন্তু সে সেখানে স্বাভাবিক থাকতে পারে না। অ্যাংজাইটি লেভেলটা অনেক হাই হয়ে যায় এবং তার যে ব্যবহার সেটা তার মনের মতো হয় না। এই ধরনের সমস্যাগুলোতে আমরা সাধারণত কি করে থাকি? আমরা দেখা যায় যে পরিবেশগুলোতে গেলে আমাদের ভয় লাগছে অথবা আমরা আমাদের ব্যবহারটাকে সঠিকভাবে প্রেজেন্ট করতে পারছি না, আমরা বেশিরভাগ ক্ষেত্রে সেই পরিবেশটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। সো আমরা দেখা যায় সোশ্যাল গ্যাদারিংয়ে হয়তো যাচ্ছি না, অথবা কোনো নতুন পরিবেশটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। বন্ধু মহলের সাথে যে আমি বেড়াতে যাব সেটাও আমি প্রায় হয়তো বা না বলছি যে না আমি যাব না, আমি আমার ভয় লাগে বা আমি যেতে চাচ্ছি না, আমি আগ্রহী না। সো এই যে ধরেন দিনের পর দিন সে যখন বিষয়টাকে অ্যাভয়েড করতে শুরু করে তখন প্রবলেমটা আরও বেশি বেড়ে যায়। এই সোশ্যাল অ্যাংজাইটি যারা বেশি ভোগেন তারা কিন্তু অন্যের মতামতটা নিয়ে বেশি চিন্তিত থাকেন যে অন্যরা আমাকে নিয়ে কি ভাবছে, হয়তো অন্যরা আমাকে নেতিবাচকভাবে দেখছে বা আমি তাদের কাছে স্মার্ট হতে পারছি না, অথবা আমি যাদের সাথে মিশছি তাদের সমতুল্য আমি নই। সো এই ধরনের যে নেগেটিভ চিন্তা এগুলো তাদের মাথার মধ্যে বেশি ঘোরে, যেই কারণেই তারা আরও বেশি অ্যাংশাস হয়ে যান। সো আমি বলবো যে যারা সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগছেন এটা বড় কোনো সমস্যা নয়, আপনার নিজের হাতেই এটা সমাধান আছে এবং আপনি চাইলে ধীরে ধীরে এটা ওভারকাম করে ফেলতে পারেন। যেমন আমি প্রথমত বলবো যে আপনি আপনার সাথে বসেন এবং আপনি একটা লিস্ট বানান যে আমি কি কি অ্যাভয়েড করি। এই যে ধরেন অ্যাভয়েড করি, এই বিষয়টাকে আমরা বলে থাকি মেইনটেইনিং ফ্যাক্টর, যে আমি যে কাজটা করে আমার সমস্যাটাকে বেশি করে ধরে রাখছি বা সমস্যাটাকে লালিত পালিত করে বড় করছি। সো আপনি সবচেয়ে প্রথম যে কাজটা করবেন, আপনি যা যা অ্যাভয়েড করেন, যেখানে যেতে আপনি ভয় পাচ্ছেন, যে কাজটা করতে আপনি ভয় পাচ্ছেন অথবা যে কাজটাকে আপনি এড়িয়ে চলছেন, সেই কাজটা আপনি বেশি বেশি করে করতে হবে এবং সেই কাজটা যেন বেশি করে করা হয় তার জন্য লিস্টটা খুব জরুরি। এবং দ্বিতীয়ত সবচেয়ে বড় বিষয় কোনটা জানেন, যে আপনার মনের মাঝখানে যে কথাগুলো চলছে, যে কথাগুলো আপনাকে বেশি চিন্তা করাচ্ছে বা যে কথাগুলো আপনাকে নিজের বিষয়ে ধারণাটাকে আরো বেশি লো করে দিচ্ছে, সেই জায়গায় একটু হিলিং লাগবে। যেমন আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি কোথাও গেলে আমাকে প্রমাণ করার একটা প্রয়োজন আছে, আমাকে সেখানে হয়তো সবার সামনে প্রেজেন্টেবল হওয়াটা খুব জরুরি, আমি বলবো আপনি নিজেকে একটু আরেকটু সহজ করে ফেলেন। কোথাও গেলে কিন্তু আমাদের প্রমাণ করার প্রয়োজন নাই, আমরা ওখানে যাই আনন্দ করার জন্য, তাই না? আমরা কিন্তু ওখানে নিজেকে প্রমাণিত করার জন্য বা আমার যোগ্যতা যোগ্যতা প্রকাশ করার জন্য কিন্তু যাওয়া হয় না। তো আমরা তো তাদের সাথেই মিশি যারা আমাদের খুব কাছের। সো কাছের মানুষরা কিন্তু আমাদের কাছে প্রমাণ চায় না। তো আপনি যদি আপনার চিন্তা চেতনায় যে ধারণাগুলো পোষণ করছেন আপনার নিজের বিষয়ে এবং কোথাও গেলে আপনার যে আচরণগুলো হচ্ছে সেটার যে একটা ধারণা পোষণ করছেন, সেই ধারণাটা পরিবর্তন করাটা খুব জরুরি। আপনি প্রথমে খুঁজে বের করেন যে কোন বিষয়গুলো আপনি এড়িয়ে চলছেন। আপনি সেখানে হয়তো একা যেতে পারবেন না, প্রথমে আপনি কোনো বন্ধুর সহায়তা নিতে পারেন। প্রথমে আপনি তার সাথে যে একটু অভ্যাস করতে পারেন সোশ্যাল গ্যাদারিংগুলোতে, এবং যে জায়গায় আপনার ভয় লাগে, যেমন আপনার যদি মনে হয় আমি একটা প্রেজেন্টেশন দিতে ভয় পাই অথবা আমি একটা সেমিনার জয়েন করতে ভয় পাই, আপনি কিন্তু প্রথমে যে অবজার্ভ করতে পারেন যে অন্যরা নিচ্ছে এবং আপনি সেটা অবজার্ভ করে দেখতে পারেন যে এখানে ভয় কাটানো যায় কিনা, সেই পরিবেশের সাথে নিজেকে কিছুটা খাপ খাইয়ে নিয়ে। এবং সেটা যখন কন্টিনিউয়াসলি বেশ কিছুদিন চলবে, আপনার ভয়টা কিছুটা কিছুটা হলেও কমে আসবে এবং ধাপে ধাপে পরবর্তীতে আপনি নিজেই যখন সেই প্রেজেন্টেশনটা দিবেন অথবা সেই সোশ্যাল গ্যাদারিংয়ে আপনি নিজে একা যাচ্ছেন, দেখবেন আপনার ভয় কাজ করবে না। এখানে আমি কয়েকটা উদাহরণ দিতে চাই। আমার একজন পেশেন্ট এসে বলছিলেন যে উনি যখন মার্কেট প্লেসে যান, এটা কোনো বড় জায়গা নয় যেখানে প্রমাণ করতে হবে, কিন্তু উনি সামান্য একটা প্রশ্ন করা যে এই পোশাকটার দাম কত, এই এই যে একটা সামান্য প্রশ্ন, সেটাতেও কিন্তু ওনার ভয় কাজ করতো যে আমি যে বলবো আমার কথায় কি সে রেসপন্স করবে, অথবা আমি যে বলবো আমি কিভাবে বলবো, তারা কিভাবে নিবে। সো এই ধরনের সাধারণ বিষয়গুলোতেও কিন্তু আমরা সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগি। এখন এই জাতীয় কাজগুলোতে কখনোই আমরা যা নিয়ে ভয় পাচ্ছি তা অ্যাভয়েড করব না, এবং আমরা ধাপে ধাপে সেই ভয়টাকে কাটিয়ে উঠে নিজের বিষয়ে একটা ধারণা যদি উন্নত করতে পারি, আমার ধারণা আপনারা কখনোই সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগবেন না। আরেকটা কমপ্লেন একটু কমনলি অনেকে করে যে আমি যখন কন্টিনিউয়াসলি আমি যে বিষয়টাকে ভয় পাই সেটা যখন কন্টিনিউয়াসলি আমি করি আমার ভয়টা কেটে যায়, কিন্তু যখন মাঝখানে আমার দু মাস বা তিন মাসের একটা গ্যাপ যায়, আমি হয়তো বা যাচ্ছি না সেই গ্যাদারিংয়ে, তখন আবারও ভয়টা ফেরত আসে। এখন এর ক্ষেত্রে আমি একটা কথা বলবো, পার্সোনালিটির কথা। এক একজন কিন্তু এক একটা পার্সোনালিটির হয়, এটা গড়ে ওঠে তার ছোটবেলায় কিভাবে উনি বড় হয়েছেন, কি অ্যাটিটিউড পেয়েছেন, তার উপর ডিপেন্ড করে কার পার্সোনালিটি কেমন হবে। সো কারো যদি অ্যাংশাস প্যাটার্ন পার্সোনালিটি হয়, এটা তার এই সমস্যার কমপ্লেনটা তারাই বেশি করে যে আমি কন্টিনিউয়াসলি যখন আমার ভয়ের কাজটা করতে থাকি ভয় কেটে যাচ্ছে, বাট আমি গ্যাপ দিলেই সেই ভয়টা আবার আগের জায়গায় ফেরত আসে। এখন একটা কথা কি, পার্সোনালিটি তো পুরো চেঞ্জ করা যাবে না, কিন্তু সেটাকে কিছুটা শেপ করা যেতে পারে বিভিন্ন কাউন্সিলিংয়ের মাধ্যমে। সো আপনারা যদি কখনো সোশ্যাল অ্যাংজাইটিতে ভোগেন বা সামাজিক ভীতিতে অতিরিক্ত মাত্রায় ভোগেন, যেটা মানুষের নজরে চলে আসছে, আপনি নিজেও হয়তো বিপর্যস্ত ফিল করছেন, হয়তো লজ্জা বোধ করছেন, সো আপনার যদি মনে হয় যে আপনি এটাকে নিজে নিজে হ্যান্ডেল করতে পারছেন না, তাহলে সাহায্যের দরজা কিন্তু আমাদের সবসময় খোলা আছে। কারণ পার্সোনালিটিটা পুরোটা হয়তো চেঞ্জ করা যাবে না, কিন্তু থট চ্যালেঞ্জের মাধ্যমে বা নিজের বিষয়ে ধারণাটা উন্নত করে আমরা আমাদের ব্যবহারে পরিবর্তন আনতে পারি। এখানে একটা কথা কি, যে আপনার মনের মাঝখানে যা চলবে সেটাই কিন্তু ব্যবহারে প্রকাশ পাবে। এটাকেই কনফিডেন্স বলা হয়, যে আত্মবিশ্বাস। কেউ যদি আত্মবিশ্বাসী হয় তখন তার ভেতরে ভয় কাজ করে না, তার অ্যাংজাইটি লেভেলটাও নর্মাল থাকে এবং তার ব্যবহারটাও সেইভাবেই নর্মাল হয়। সো আমরা যখন কিছুটা নিজের বিষয়ে ধারণাটাকে নিচু করে ফেলি অথবা নিজেকে হয়তো বা বেশি মাত্রায় চাপ দিয়ে ফেলি যে আমাকে এরকমটা হতে হবে, তখনই এই সংঘাতটা লেগে যায় যে আমার ব্যবহার আমার মনের মতো হচ্ছে না। সো আপনারা সবসময় সহজ থাকবেন এবং অবশ্যই খুঁজে দেখবেন কোন জায়গাটাতে আপনার ল্যাকিংস আছে, এবং সেই ল্যাকিংস নিয়ে কিন্তু আমরা বসে থাকবো না, সেটার সাথে আমরা ফাইট করব। আপনি যদি আপনার নিয়মগুলো মেনে ধাপে ধাপে ফাইটটা করতে পারেন, সোশ্যাল অ্যাংজাইটির মতো এই ধরনের তুচ্ছ ঘটনা আপনার লাইফে খুব বেশি আসবে না এবং আপনি সেই বিপর্যস্ত পরিবেশে হয়তো বারবার পড়তে হবে না। আমরা যখন কোনো সামাজিক পরিবেশে যাই তখন কিন্তু খুব স্বভাবতই আমাদের মাথায় এই চিন্তাটা আসে যে আমি যেখানে যাচ্ছি সেখানে সবাই আমার চেয়ে হয়তো অনেক বেশি জানে অথবা আমার চেয়ে অনেক বেশি স্মার্ট। কিন্তু সত্য কথা কি, এটা আমাদের মনের ধারণা বা মনের ভুল ধারণা। এখানে আমরা কেউই কিন্তু কারো চেয়ে বেশি জানি বা বেশি বুঝে ফেলেছি বা বেশি স্মার্ট তা নই। এটা যেহেতু আপনি ধারণাটা নেগেটিভভাবে করেছেন, সো আপনার সেই নেগেটিভ ধারণা নিয়ে যখন আপনি সেই পরিবেশটাতে পৌঁছাচ্ছেন সেটাই আপনার ব্যবহারে প্রকাশ পাচ্ছে। সো আপনার ধারণাটাকে যদি আপনি একটু পাল্টে ফেলেন, যেমন এখানে আমি আরেকটা উদাহরণ দিতে চাই, কেউ যখন কোনো প্রেজেন্টেশন দিতে চায় তখন কিন্তু সে ভয় পায় যে আমি যে প্রেজেন্টেশনটা দিচ্ছি আমার অডিয়েন্স গ্রুপ কিভাবে নিবে। একটা কথা মাথায় রাখবেন, আপনি কিন্তু সেখানে যে প্রেজেন্টেশনটা দিচ্ছেন আপনি সেখানে তৈরি হয়ে যাচ্ছেন। আপনার প্রেজেন্টেশনের বিষয়ে আপনিই সবচেয়ে ভালো জানেন, কারণ আপনি চর্চা করে গেছেন। যে অডিয়েন্স গ্রুপ এসছে তারা কিন্তু আপনার কাছ থেকেই শিখতে এসছে, সো তারা আপনার চেয়ে বেশি জানবার কথাও নয় এবং তারা আপনার কাছ থেকেই জানতে এসছে বিষয়টা সম্পর্কে আপনি কি কি রিসার্চ করে পেয়েছেন। সো আমরা যদি কখনো কোনো পরিবেশে যে ঘাবড়ানোর বিষয় থাকে, আমি বলবো যে আপনি যাওয়ার আগে নিজের সাথে পাঁচটা মিনিট একটু বসেন, একটু এটাকে আমরা সেলফ কাউন্সেলিং বলতে পারি, যে আপনি নিজের সাথে পাঁচটা মিনিট বসে নিজের সাথেই একটু সর্ট আউট করে নেন বা কথা বলে নেন যে আমার ভেতরে ভয়টা কি কারণে কাজ করছে, আমার ধারণাগুলো কি এবং আমার এই যে ধারণা সেটা লজিক আছে কিনা। যেমন এই কিছুক্ষণ আগে যে কথাটা বলা হলো যে আপনি যদি মনে করেন যে আমি যে পরিবেশে যাচ্ছি তারা আমার চেয়ে অনেক বেশি জানে অথবা তারা আমার চেয়ে অনেক বেশি স্মার্ট, এই যে স্মার্ট এবং বেশি জানা, এই দুটো বিষয়কে আপনি একটু যদি ইলাবোরেট করে ভাবেন, লজিক নিয়ে ভাবেন, আপনি এটার অ্যান্সার নিজেই পাবেন যে আপনি নিজেও যথেষ্ট জানেন এবং যথেষ্ট সুন্দর করে আপনি নিজেও প্রেজেন্ট করতে পারেন, কিন্তু আপনার নিজের বিষয়ে ধারণাটা কম হওয়ার কারণে বা লো হওয়ার কারণে আপনার ব্যবহারের প্রকাশটা আপনার মনের মতো হচ্ছে না। সো আমি আশা করছি আপনারা নেক্সট টাইম থেকে হয়তো এই কাজটা করতে পারবেন, তখন আপনাদের এই সোশ্যাল অ্যাংজাইটির মতো এই ধরনের সমস্যাগুলো অনেক বেশি আপনাদেরকে পীড়া দিতে পারবে না বা কষ্ট দিতে পারবে না।